Attack Helicopter তৈরিতে কয়েক দশক ধরে সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া দাপট দেখিয়ে আসছে। যুদ্ধক্ষেত্রে শত্রুর ঘাঁটিতে সোজাসুজি ঢুকে হামলা, আর্টিলারি অবস্থানে বোমা বর্ষণ, ট্যাঙ্ক বহর ধ্বংস, ঘনিষ্ঠ গ্রাউন্ড সাপোর্ট, সব ধরনের মিশনেই রাশিয়ার হেলিকপ্টারগুলো নিজেদের প্রমাণ করেছে। শুধু যুদ্ধের সময় নয়, বরং গোপন স্পেশাল অপারেশন, কমান্ডো নামানো, শত্রুর লজিস্টিক ছিন্ন করা, এইসব অপারেশনেও এগুলো অত্যন্ত কার্যকর। সোভিয়েত ইউনিয়ন যুগ থেকে আজ পর্যন্ত রাশিয়ার এসব হেলিকপ্টার শুধু নিজেদেরই নয়, বরং তাদের মিত্র দেশগুলোকে পশ্চিমা আগ্রাসন থেকে রক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দাম কম, রক্ষণাবেক্ষণ সহজ এবং যুদ্ধক্ষেত্রে কঠিন পরিস্থিতিতে টিকে থাকার ক্ষমতা থাকায় আফ্রিকার দরিদ্র দেশগুলো পর্যন্ত এই হেলিকপ্টারের ওপর ভরসা করে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করে। আজকের ভিডিওতে আমরা রাশিয়ার সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে বেশি ব্যবহৃত এবং পশ্চিমাদের সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ হয়ে ওঠা সেরা ৫টি হেলিকপ্টারের বর্ণনা তুলে ধরব। প্রতিটি হেলিকপ্টারই যুদ্ধের মাঠে আলাদা আলাদা চরিত্রের মতো কাজ করে। কোথাও আকাশ থেকে ঝড়ের মতো আঘাত হানে, কোথাও সমুদ্রের ওপরে শত্রুর সাবমেরিন শিকার করে, আবার কোথাও ট্যাঙ্ক ধ্বংসের জন্য আগুন ছড়িয়ে দেয়। তাহলে পুরো ভিডিওটি দেখে চলুন জেনে নেই এই শক্তিশালী রাশিয়ান হেলিকপ্টারগুলোর সক্ষমতা। তালিকার ৫ নম্বরে রয়েছে Mi-17 হেলিকপ্টারটি। মূলত একটি ট্রান্সপোর্ট হেলিকপ্টার হলেও পৃথিবীতে সবচেয়ে বেশি তৈরি হওয়ার কারণে এটিকে অন্য যে কোনো রাশিয়ান হেলিকপ্টারের চেয়ে মানুষ বেশি চেনে। বাংলাদেশ সহ বিশ্বের অসংখ্য দেশের প্রতিরক্ষা বাহিনী এটি প্রতিদিন ব্যবহার করে। আপনার মাথার উপরে যেসব হেলিকপ্টার উড়তে দেখেন তার অনেকগুলোই Mi-17। এটি মূলত সৈন্য পরিবহন, সরঞ্জাম বহন এবং লজিস্টিক কাজের জন্য তৈরি। তবে বড় আকার এবং শক্তিশালী ইঞ্জিনের কারণে এটিকে খুব সহজেই অ্যাটাক হেলিকপ্টারে রূপান্তর করা যায়। Rocket pod, heavy machine gun, বোমা সবকিছু ইনস্টল করে এটিকে ফ্রন্টলাইন গানশিপে পরিণত করা সম্ভব। অনেক দেশ আলাদা আক্রমণাত্মক হেলিকপ্টার না কিনে Mi-17 দিয়ে যুদ্ধক্ষেত্রে কাজ চালিয়ে থাকে। Mi-17 তৈরি করা হয়েছে Mi-8 এর উন্নত সংস্করণ দিয়ে। কাজান হেলিকপ্টার প্লান্ট এই হেলিকপ্টার উৎপাদন করে। এখন পর্যন্ত বিভিন্ন ভেরিয়েন্ট মিলে 17,000-এর বেশি Mi-8 by Mi-17 তৈরি হয়েছে, যা বিশ্বের ইতিহাসে যে কোনো উড়োজাহাজের তুলনায় সর্বোচ্চ উৎপাদন। হেলিকপ্টারটির মোট ভেরিয়েন্ট সংখ্যা 63টির মতো। দুজন পাইলট দিয়ে এটি চালানো যায় এবং 24 জন পর্যন্ত সৈন্য বহন করতে পারে।
যুদ্ধক্ষেত্রে ব্যবহারের সময় এটি রকেট, বোমা, মেশিনগান সহ ২০০০ কেজির মতো বিস্ফোরক সাথে নিতে পারে। কিছু ভেরিয়েন্ট মিসাইলও নিক্ষেপ করতে সক্ষম। আফগানিস্তান, সিরিয়া, ইউক্রেন যুদ্ধসহ প্রায় সব বড় সংঘাতেই Mi-17 ব্যবহৃত হয়েছে। পাকিস্তান ও তুরস্ক শত্রুর Mi-17 ভূপাতিত করার রেকর্ড রাখলেও হেলিকপ্টারটির ব্যাপক ব্যবহার কমেনি। পৃথিবীর কমপক্ষে ৬০টি দেশ এই হেলিকপ্টার ব্যবহার করছে। বাংলাদেশের বর্ডার গার্ড ইতিমধ্যে উন্নত Mi-171 variant ক্রয় করেছে। তালিকার চতুর্থ স্থানে আছে কুখ্যাত Mi-24 helicopter. NATO নাম দিয়েছে হাইন্ড। রাশিয়ানদের কাছে যেমন এটি গর্বের, পশ্চিমাদের কাছে এটি আতঙ্কের নাম। এক্সপোর্ট ভার্সনকে Mi-35 বলা হয়। এটি বিশ্বের সর্বাধিক উৎপাদিত Attack Helicopter. এখন পর্যন্ত ২৬৫০টির বেশি Mi-24 তৈরি হয়েছে। প্রায় ৪০টির মতো যুদ্ধ অভিযানে অংশ নেওয়ার কারণে এটিকে বিশ্বের সবচেয়ে বেশি যুদ্ধে ব্যবহৃত হেলিকপ্টার বলা হয়। তবে এটি একই সঙ্গে বিশ্বের সবচেয়ে বেশি ভূপাতিত হওয়া হেলিকপ্টারও। মূলত আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়নের সামরিক অভিযানের সময় আফগান মুজাহিদিনদের হাতে বহু Mi-24 ধ্বংস হয়েছিল। এই হেলিকপ্টারের বিশেষ বৈশিষ্ট্য হল এটি যুদ্ধক্ষেত্রে সৈন্য নিয়েও যেতে পারে, সর্বোচ্চ ৮ জন সৈন্য বহন করতে সক্ষম। Mi-24 তৈরি করেছে মিল মস্কো হেলিকপ্টার প্ল্যান্ট। এতে দুটি ইঞ্জিন এবং দুটি পাইলটের প্রয়োজন হয়। এর সর্বোচ্চ গতি ঘণ্টায় ৩৩৫ কিলোমিটার এবং রেঞ্জ প্রায় ৪৫০ কিলোমিটার। অধিকাংশ ভেরিয়েন্টে ১২.৭ মিমি হেভি মেশিন গান থাকে, যা ১৪৭০ রাউন্ড পর্যন্ত ফায়ার করতে পারে। ২৩ মিমি বা ৩০ মিমি কামানও ইনস্টল করা যায়। এছাড়াও এটি ২২৫০ কেজি পর্যন্ত বোমা, রকেট এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল বহন করতে পারে। বর্তমানে ৫৮টি দেশ Mi-24 ব্যবহার করছে। তবে আশ্চর্যের বিষয়, বাংলাদেশ এই শক্তিশালী হেলিকপ্টার কখনও ক্রয় করেনি। তালিকার তৃতীয় স্থানে আছে নৌবাহিনীর বিশেষ Attack Helicopter কমভ Ka-27, NATO নাম হেলিক্স। দুটি বিপরীতমুখী রোটর থাকার কারণে হেলিকপ্টারটির ডিজাইন বেশ অদ্ভুত দেখায়। কোমভ ডিজাইনের বিশেষত্বই হল রোটর ব্লেডের এই ইউনিক কো-অক্সিলাল সিস্টেম। আন্তর্জাতিক সমুদ্রে মার্কিন নৌবাহিনীর জাহাজের আশপাশে ঘুরঘুর করতে দেখা যায়, সেটিও বেশিরভাগ সময় Ka-27। প্রথমে এটি তৈরি হয় অ্যান্টি সাবমেরিন মিশনের জন্য, পরে জাহাজ ধ্বংসকারী ও গ্রাউন্ড অ্যাটাকের ভেরিয়েন্ট তৈরি করা হয়।
Ka-27 পরিচালনার জন্য লাগে ১ থেকে ২ জন ক্রু। এটি সর্বোচ্চ ৪,০০০ কেজি অস্ত্র বহন করতে পারে। এর সর্বোচ্চ গতি ঘন্টায় ২৭০ কিলোমিটার এবং রেঞ্জ প্রায় ১,০০০ কিলোমিটার। এতে torpedo, antiship missile, rocket pod, বোমা, অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সহ নানা ধরনের sensor, radar, dipping sonar, sonobuoy সবই ইনস্টল করা যায়। রাশিয়া ছাড়াও চীন, ভারত, ইউক্রেন সহ ১০টি দেশ Ka-27 ব্যবহার করছে। এক্সপোর্ট সংস্করণে রাশিয়া কিছু ক্ষমতা কমিয়ে দেয়, এটিও একটি পরিচিত ব্যাপার। তালিকার দ্বিতীয়তে রয়েছে রাশিয়ার সবচেয়ে আগ্রাসী Attack Helicopter Mi-28 Havoc. এটি মূলত এন্টি আর্মার প্ল্যাটফর্ম, শত্রুর ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ধ্বংস করাই এর আসল কাজ। এজন্য এতে সর্বোচ্চ ১৬টি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল লোড করা যায়, অর্থাৎ একটি Mi-28 একাই প্রায় ১৬টি ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম। পাশাপাশি রকেট প্যাড, বোমা, হেভি মেশিন গান, কামান সবই বহন করতে পারে। এখন পর্যন্ত মোট ১২৬টি Mi-28 তৈরি হয়েছে। দামও অত্যন্ত কম, প্রতিটি ইউনিট মাত্র $১৫ মিলিয়ন। তুলনায় আমেরিকান অ্যাপাচি এটির দ্বিগুণের চেয়েও বেশি দাম। রাশিয়া, আলজেরিয়া ও ইরাক বর্তমানে এই হেলিকপ্টারের ব্যবহারকারী। সিরিয়া যুদ্ধে রাশিয়ার সাফল্যের পেছনে Mi-28 এর বড় অবদান রয়েছে। তালিকার সবচেয়ে উপরে রয়েছে রাশিয়ার সবচেয়ে আধুনিক ও মারাত্মক attack helicopter commode Ka-52। রাশিয়ানরা একে ব্ল্যাক শার্ক ও অ্যালিগেটর নামে চেনে। এটি বিশ্বের সবচেয়ে ম্যানুভারেবল অ্যাটাক হেলিকপ্টারের মধ্যে অন্যতম। সিরিয়া যুদ্ধেই এর শক্তির প্রমাণ পাওয়া যায়। Ka-52 সর্বোচ্চ ১২টি ভিকার অ্যান্টি-ট্যাঙ্ক মিসাইল বহন করতে পারে। চাইলে এয়ার টু এয়ার বা এয়ার টু গ্রাউন্ড মিসাইলও বহন করতে পারে। পাশাপাশি ৮ থেকে ২০টি রকেট এবং সর্বোচ্চ ১,০০০ কেজি বোমা নিতে পারে। এখন পর্যন্ত ১৩০টির বেশি Ka-52 তৈরি হয়েছে। দাম মাত্র $১৬ মিলিয়ন। অ্যাপাচ এর অর্ধেকেরও কম। রাশিয়া ছাড়াও একমাত্র মিশর এই হেলিকপ্টার হাতে পেয়েছে। প্রিয় দর্শক, রাশিয়ার অ্যাটাক হেলিকপ্টারগুলো আমেরিকা বা ইউরোপের হেলিকপ্টারের তুলনায় অনেক বেশি সস্তা, অথচ যুদ্ধের মাঠে এগুলোই বেশি ব্যবহার করা হয়। আমেরিকান অ্যাপাচি কিংবা কোবরার তুলনায় এগুলো কতটা কার্যকারী বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়ার সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।